বা লিঙ্গের শীতলতা। আসসালামু আলাইকুম। ভিডিও এডিটিং আসলে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, বিশেষ করে চিকিৎসা পেশায় যারা নিয়োজিত, তাদের জন্য একটু আসলে চ্যালেঞ্জিং বা ডিফিকাল্ট। নর্মাল যে মোবাইলে যে সফটওয়্যারগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু সবাই কাজ করে, কিন্তু প্রফেশনালি যখন আপনি একটা ভিডিও এডিটিং করতে যাবেন, আপনাকে অবশ্যই অ্যাডোবি প্রিমিয়ার প্রো বা আদার্স যেগুলো আছে সেগুলোতেই কাজ করতে হয়। এখানে অনেকগুলো বিষয় থাকে, গ্রাফিক্সের কাজ থাকে, স্লো মোশন। তো এই বিষয়গুলো যখন আপনি সুন্দরভাবে সাউন্ড কোয়ালিটিটাকে এনশিওর করবেন, তাহলে কিন্তু ভিডিওটা সুন্দর হবে। ভিডিও এডিটিংটা আপনাকে আস্তে আস্তে রপ্ত করতে হবে, এটা কিন্তু প্রতিনিয়ত শেখার কাজ। তো আজকের যে ভিডিও এডিটিংয়ের যে ব্যাকগ্রাউন্ডে আমরা বসে আছি, তো আপনি যদি ভিডিও এডিটিংটা করতে চান বা এডিটর হতে চান, তাহলে আমাদের টিমেও কিন্তু আপনি যোগ দিতে পারেন। ভিডিও এডিটিংটা একটা খুব একটা স্বাধীন একটা পেশা। আপনি যেমন আপনি এই পেশাতে আপনি মনের মতন করে আস্তে ধীরে কাজগুলো করতে পারছেন, এখানে একটা সৃজনশীলতার একটা কিন্তু চিন্তা আছে। আপনি কত সুন্দর করে আপনি চিন্তা করে ভিডিও এডিটিংটা কিন্তু সবার কিন্তু সুন্দর হয় না। তাহলে আমাদের টেস্টোলাইফ পরিবারে যদি আপনি সংযুক্ত হতে চান বা মনে করেন যে আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছেন, আপনি দেশের বিভিন্ন প্রান্তে জব করতেছেন কিন্তু একটা ভালো একটা জায়গা খুঁজতেছেন, মোস্ট welcome. আমরা চেষ্টা করি যে ডেডিকেটেড পাবলিক, যে আপনি ইসলামিক মাইন্ডেড, আপনি সবসময় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, সব কিছু মেনে চলতেছেন, তাহলে আমাদের সাথে আপনি কাজ করতে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে যারা ডক্টর এস আর খান বা টেস্টোলাইফ পরিবারে সংযুক্ত হতে আগ্রহ পোষণ করছেন, তাদের জন্য আমি যোগদানের জন্য বলছি। এবং এখানে যারা ক্যামেরা স্কিল আছে, তার ক্যামেরাম্যান, শর্ট ফিল্ম যে আমাদের যেগুলো ভিডিওগুলো তৈরি করছে, ডিরেক্টর হিসেবে আপনি যোগদান করতে পারেন, এডিটর হিসেবে যোগদান করতে পারেন, গ্রাফিক্সের কাজ যদি ভালো পারেন অবশ্যই যোগদান করতে পারবেন। তো আপনাদের এই সেক্টরে যত কোনো দক্ষতা থাকে আপনারা আমাদেরকে পরামর্শ দিতে পারবেন। আমি চাচ্ছি আপনারা আমাদের সাথে সংযুক্ত হন। আর দেরি না করে আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।